আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে, এখন থেকে অনলাইনে তিনটি সহজ পদ্ধতিতে আপনার জমির নামজারি, মিউটেশন, খাজনা খারিজ করতে পারবেন। কোন তিনটি সহজ পদ্ধতিতে আপনি এই নামজারি করতে পারবেন এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, এখন থেকে অনলাইনে তিনটি সহজ পদ্ধতিতে আপনি আপনার জমির নামজারি, মিউটেশন, খাজনা খারিজ আপনি করে নিতে পারবেন। তো নামজারি বিষয়টা আমরা সংক্ষেপে একটু জেনে নেই। নামজারি এমনই একটি খতিয়ান, যেই খতিয়ানের মাধ্যমে একক মালিকানা অর্জন করা যায়। এই একক মালিকানা অর্জন করার ক্ষেত্রে কিছু বিষয় আমাদের লক্ষ্য রাখতে হয়। আমরা অনেকে জমি ক্রয় করার পরে বা কোনো জায়গা থেকে জমি পাওয়ার পরে চুপ করে বসে থাকি। আমরা নামজারির বিষয়টা অনেকে জানি বা অনেকে জানি না। এই নামজারিটি করলে হেয় প্রতিপন্ন হতে হয় না, হয়রানির শিকার হতে হয় না, যার কারণে এই নামজারির কিন্তু একান্ত প্রয়োজন। তো এই নামজারিটি হয় পূর্বের মালিকের কাছ থেকে। সে পূর্বের মালিক যে কেউ হতে পারে, আপনি সম্পত্তি ক্রয় করেছেন, দাতা হতে পারে, পূর্বপুরুষের কাছ থেকে সম্পত্তি পেয়েছেন সেটাও হতে পারে, আপনি গভর্নমেন্ট সেল ক্রয় করেছেন, চিরস্থায়ী বন্দোবস্ত নিয়েছেন, এটাও হতে পারে। যেভাবেই আপনি জমির মালিকানা পেয়েছেন সেই মালিকানাটি ভূমি অফিসে এন্ট্রি করতে হয়, কারণ পূর্বের মালিকের নাম ভূমি অফিসে এন্ট্রি করা ছিল রেকর্ড বইতে। সেইখান থেকে আপনি যতটুকু সম্পত্তি ক্রয় করেছেন বা পেয়েছেন সেই সম্পত্তিটুকু কর্তন করে আপনার নামে এনে আপনাকে একটি খতিয়ান দিয়ে দেবে। এই খতিয়ানটি পাওয়ার ফলে সরকারও উপকৃত, আপনিও উপকৃত। সরকার উপকৃত, যথাসময় আপনি আপনার নামে ভূমি উন্নয়ন করটি জমা দিতে পারবেন, এখানে আপনার জমি সেফ থাকবে। আর আপনার উপকার হচ্ছে যে জমির নামজারি করে আপনি একক মালিকানা অর্জন করলেন, এই জমিতে অন্য কোনো ব্যক্তির কোনো হিস্সা বা অংশ নাই। এই যে আপনার দুইটি উপকার, সরকারের এবং একজন জমির মালিকের, এই জন্যই এই নামজারি খতিয়ানটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করতে হয়। না করলে আপনি সম্পত্তি নিয়ে বিপাকে পড়তে পারেন, হয়রানির শিকার হতে পারেন। তাহলে এই যে তিনটি সহজ পদ্ধতি কি আমরা জানি, এই তিনটি সহজ পদ্ধতির জন্য সরকার কর্তৃক যে পরিপত্র জারি করা হয়েছে ভূমি মন্ত্রণালয় কর্তৃক, এবং এই পরিপত্রগুলি সরকারের সংশ্লিষ্ট বিভাগ ভূমি সংক্রান্ত বিষয় সকল অফিসে কিন্তু এটি দেওয়া আছে। এই তিনটির মধ্যে সর্বশেষ যে পরিপত্রটি দেওয়া হয়েছে সেই পরিপত্রের মধ্যে স্পষ্ট করে বলা হয়েছে যে উত্তরাধিকার সূত্রে যদি কেউ সম্পত্তি পেয়ে থাকেন সেই সম্পত্তি আপনি দুইটি পদ্ধতিতে আপনি নামজারি করতে পারেন। একটি হচ্ছে জমা ভাগ করে আপনি নামজারি করতে পারেন, জমা ভাগ না করে আপনি নামজারি করতে পারেন। জমা ভাগ জিনিসটা কি, যে আপনি সম্পত্তি ভাগ ভাগ করে ফেললেন, কারণ অবিভক্ত সম্পত্তি, বাবা মায়ের মৃত্যুর পরে যে সম্পত্তি রেখে গেছে সেই সম্পত্তির প্রত্যেক দাগে দাগে, প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে প্রত্যেক ওয়ারিশ দাবিদার বা তার অগ্রাধিকার ভিত্তিতে ততটুকু করে সম্পত্তি পাবে। আর জমা ভাগ যদি না করেন তাহলে কিন্তু ওই যে দাগে দাগে সম্পত্তি, এই দাগে দাগে সম্পত্তি নিয়ে আপনার কিন্তু নামজারি করতে হবে। তো জমা ভাগ না করে যদি আমরা নামজারি করি তাহলে কি করতে হবে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে একটি ওয়ারিশ কায়েম সনদ নিতে হবে। বাবা মায়ের মৃত্যুর পরে যে রেখে যাওয়া সম্পত্তি সেই সম্পত্তির কাগজপত্র, ওয়ারিশ কায়েম সনদ এবং যে ওয়ারিশ আছে তাদের ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, এইগুলিরে দিয়ে আপনি অনলাইনে যদি আবেদন করেন তাহলে এসিল্যান্ড অফিস থেকে আপনাকে নামজারি করে দেবে যৌথভাবে, এবং সবাই দাগে দাগে হিস্সা মোতাবেক যতটুক পেয়েছেন ততটুক উল্লেখ করে আপনাকে নামজারি করে দেবে। সেই ক্ষেত্রে বেচা বিক্রি করতে পারবেন, আপনি দাগে দাগে বেচতে হবে, আপনি এক দাগ থেকে আপনার ইচ্ছা মতো বেচতে পারবেন না। এটি হচ্ছে জমা ভাগ না করে আপনি এইভাবে করে নিতে পারেন। অনেক সময় দেখা যায় যে অনেক ভাই বেরাদাররা বিদেশে থাকে, অনেকে জমা ভাগ করতে চায় না, আপোষ বন্টনামা দলিল করতে চায় না, সেই ক্ষেত্রে আপনি এইভাবে জমা ভাগ না করে আপনারা মিউটেশন করে নিতে পারেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে জমা ভাগ করে আপনি নামজারি করতে পারেন। এই জমা ভাগ করে যদি একক মালিকানা অর্জন করতে হয় সেই ক্ষেত্রে কি করতে হবে, সেই ক্ষেত্রে হচ্ছে সকল ওয়ারিশরা একত্রে বসে সিদ্ধান্ত নিতে হবে কে কোন জায়গা থেকে জমি নেবে। আপনাদের মতামতের ভিত্তিতে একটি দলিল সৃষ্টি হবে, যেই দলিলের মাধ্যমে আপনি নামজারি করতে পারবেন। অর্থাৎ জমা ভাগ হয়ে গেল, আপনারা নিজেরা সিদ্ধান্ত নিলেন যে কে কোন জায়গা থেকে জমি খাবে। এইভাবে আপোষ বন্টননামা দলিল করলে সেই দলিলের মাধ্যমে আপনি নামজারি করে নিতে পারবেন, তখন আপনি একক মালিকানা অর্জন করলেন। তৃতীয় নম্বরে হচ্ছে স্বয়ংক্রিয় পদ্ধতিতে আপনি নামজারি করতে পারবেন। এই স্বয়ংক্রিয় পদ্ধতিটা চালু হয়েছে একুশটি উপজেলায় সাব রেজিস্ট্রার অফিসে। যখনই দলিল হবে তখন এই দলিল হওয়ার সাথে সাথে ভূমির যে মালিক হবে, নতুন মালিক, তার নামে নামজারি হয়ে যাবে। এই জন্যই হয়ে যাবে, যখন জমি বেচা বিক্রি করে, যখন দাতার সকল কাগজপত্র সঠিক আছে, তার সম্পত্তি দখলে আছে, সেজন্যই তিনি বিক্রি করে দিয়েছেন। যিনি নতুন গ্রহীতা, নতুন মালিকানা অর্জন করলেন, তখন তারা কিন্তু হয়রানির শিকার হতে হলো। তিনি কি করবে, এই কাগজ দলিলটি হওয়ার সাথে সাথে সাব রেজিস্ট্রার অফিস অনলাইনে কিন্তু সরাসরি এসিল্যান্ডকে দিয়ে দেবে। কেন, কিভাবে দিয়ে দেবে?
এই যে সাব রেজিস্ট্রার অফিস এবং আপনার ভূমি অফিসের মধ্যবর্তী স্থানে অলরেডি ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছে এবং অটোমেশন পদ্ধতিতে আপনার এখন থেকে দলিল হবে। তো অটোমেশন পদ্ধতিতে যদি দলিল হয় তাহলে এই অটোমেশন অর্থাৎ একটি সফটওয়্যার তৈরি করা হয়েছে, ডাটাবেজের মাধ্যমে সব কার্যক্রম পরিচালনা করা হবে। তাহলে দলিল হওয়ার সাথে সাথেই এসিল্যান্ড যখন দেখবে যে একটি সম্পত্তি দলিল হয়ে গেছে, তিনি সাথে সাথে এটাকে নামজারি করে দেবেন। এই জন্য বলা হয়েছে যে আপনার সাবকবলা দলিল করবেন, সাথে সাথে আপনার নামজারি হয়ে যাবে। সাবকবলা দলিল, হেবা দলিল, হেবাবিল আওয়াজ দলিল, আওয়াজ বদল দলিল, ওসিয়তনামা দলিল, ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি হলে আপোষ বন্টননামা দলিল, এইগুলি সম্পূর্ণভাবে স্বয়ংক্রিয় পদ্ধতিতে আপনার নামজারি হয়ে যাবে। আর যারা এখনো পর্যন্ত নামজারি করেন নাই, দলিল করে বসে আছেন বা আপোষ বন্টননামা দলিল করে বসে আছেন, এখনো পর্যন্ত তারা জমি সংক্রান্ত বিষয়ে কোনো সিদ্ধান্ত নেন নাই, তাদের জন্য কিন্তু প্রচলিত যে নিয়ম আছে এই নিয়মেই কিন্তু তাদেরকে নামজারি করতে হবে। প্রচলিত নিয়ম কি? যে আপনি জমি ক্রয় করেছেন এখন থেকে আরও এক বছর আগে, নামজারি করেন নাই, আপনাকে অতি সত্বর অনলাইনে করতে হবে। আপনি কিন্তু স্বয়ংক্রিয় পদ্ধতিটা কিন্তু ধরতে পারলেন না, কারণ স্বয়ংক্রিয় পদ্ধতি একুশটা উপজেলায় শুরু হয়েছে। জুলাই মাসের মধ্যে বাকি সকল সাব রেজিস্ট্রার অফিসে অটোমেশন পদ্ধতিতে দলিল করা হবে। আর অটোমেশন পদ্ধতিতে যখন দলিল হবে, নামজারিটাও স্বয়ংক্রিয় পদ্ধতিতে হয়ে যাবে, কাউকেই আর এসিল্যান্ড অফিসে যেতে হবে না। তাহলে পূর্বে যারা এখনো পর্যন্ত করেন নাই, দলিল আছে, সেই দলিল কিন্তু এখন সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে আপনি কিন্তু এন্ট্রি করতে পারবেন না। আপনাকে কি করতে হবে? অনলাইনে আপনার জমির কাগজপত্র দিয়ে আপনার নামজারি করে নিতে হবে। কিন্তু যারা এখনো পর্যন্ত আপোষ বন্টননামা দলিল করেন নাই, অবিভক্ত সম্পত্তিতে আপনারা বসে আছেন, তাদেরটা কিন্তু আবার স্বয়ংক্রিয় পদ্ধতিতে হবে। কারণ আপনি যখনই আপোষ বন্টননামা দলিল করতে যাবেন আর আপনার উপজেলায় যদি অটোমেশন পদ্ধতি চালু থাকে, তাহলে ওই দলিলটা জমা দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার অটো নামজারি হয়ে যাবে। আশা করি এই বিষয়টা কিন্তু আপনারা সুন্দরভাবে বুঝতে পেরেছেন যে তিনটি পদ্ধতিতেই আপনি নামজারি করতে পারবেন। এখন ওই যে হ্যান্ড টু হ্যান্ড যাইয়ে টাকা জমা দেওয়া, কাগজ জমা দেওয়া, দালালের পিছনে পিছনে ঘোরা, এইগুলি লাগবে না। আপনার কাগজপত্র যদি সঠিক থাকে তাহলে আপনার নামজারি খুব সহজভাবে হয়ে যাবে। এইখানে এই পরিপত্রে লাস্ট যে পরিপত্রটি দেওয়া হয়েছে, এই পরিপত্রে কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে যে কেউ দালালের খপ্পরে পড়বেন না, নিজের কাজটি নিজে করার জন্য চেষ্টা করবেন। সকল কাগজপত্র যদি ঠিক থাকে তাহলে এসিল্যান্ড মহোদয় আপনার নামজারি করে দিবে। আর অটোমেটিক যেটি করা বলা হয়েছে স্বয়ংক্রিয় পদ্ধতিতে, যখনই দলিল হবে তখনই নামজারি হয়ে যাবে। এবং এটি একুশটি যে উপজেলা সাব রেজিস্ট্রার অফিস, সেখানে একুশটি উপজেলায় কিন্তু শুরু হয়েছে। বাকি জুলাই মাসের দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসের মধ্যে বাকি উপজেলাতে সাব রেজিস্ট্রার অফিসে অটোমেশন পদ্ধতিতে দলিল কার্যক্রম শুরু হয়ে যাবে। আশা করি আপনারা এই বিষয়টি বিস্তারিতভাবে বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।